আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে সুন্দর সুন্দর সিরামিকের হাড়ি কালেকশন দেখাবো। তো আজকে আমাদের সাথে আছে বাবুল ভাইয়া।
জি
বাবুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা অলরেডি কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে। তো আমরা আজকে যেখানে চলে এসেছি এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 11 নম্বর গলি, 293 নম্বর শপ। তো আজকে আমরা যে কালেকশন গুলো দেখাবো এগুলো একদমই এক্সট্রাঅর্ডিনারি। সচরাচর কিন্তু এগুলো আপনারা কারোর কাছে পাবেন না। আমরাই কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করার পর কিন্তু এই কালেকশন গুলো পেয়েছি। তো ভাইয়া আমাদেরকে একটা একটা করে দাম বলে দিন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, এই যেগুলো, এই পাতগুলো, এগুলো আপনার মিষ্টি, তারপরে হলো আপনার স্যুপ, হালিম সবকিছু নিতে পারবেন, পিন্নি, এবং এটা ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করতে পারবেন 24 ঘন্টা।
ফিরনি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো বড় সাইজটা, এটার দাম রাখা যাবে 1600 টাকা। মাইক্রোওভেন 1600 টাকা।
1600 টাকা।
এটা কালার হবে দুইটা।
একটা একটা আলপনা করা, অনেকে আছে না বিদেশে থাকেন, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো বাংলাদেশ থেকে ক্যারি করে নিয়ে যান এই ধরনের আলপনাগুলোর জন্যই।
হ্যাঁ জি জি, এগুলো হচ্ছে 1600 টাকা করে পড়বে পার পিস।
তো হ্যাঁ, এটা খুবই সুন্দর। আলপনা ছাড়াটা কত, আলপনা সহটা কত?
একই প্রাইস, একই প্রাইস। হ্যাঁ, 1600 টাকা একই প্রাইস।
1600 টাকা, 1600 টাকা। আচ্ছা
আলপনা মাল বেশি নেই, হয়তো দুইটা কি তিনটা মাল আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে হলো এগুলো আছে, হ্যাঁ সেটাও করতে পারবে।
আর কেউ যদি এক কালারে নিয়ে আলপনা করতে চান সেটাও সম্ভব। আচ্ছা, এগুলো একটু ক্লোজ করে ধরি আমরা।
এই যে এগুলো আছে, এগুলো হলো 1100 টাকা করে পড়বে পার পিস, 1100 টাকা এক এক পিস।
হ্যাঁ, এগুলো পার হাড়ি 1100। এটা ঢাকনাটা কিন্তু একটু হোয়াইটিশ টাইপ, এক একজন এক এক রকম পছন্দ, তাই আমরা যেরকম এসেছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, পছন্দ করে এগুলো 1100 করে রাখা যাবে।
অনেকে এইটাই খুঁজতেছে, আমরা এখন কি করবো, সবসময় কিন্তু এরকম রেয়ার আসে না।
জি না, আসে না।
আবার অনেকে এটা খুঁজতেছে, আছে এখন প্রোডাক্ট, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
জি
আচ্ছা ভাইয়া, এখানে আরো কালার দেখ, এই যে এইটার সাথে তো বাটিও নেওয়া যাবে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে বাটি সেটও নিতে পারবেন। বাটি সেট নিলে সেঞ্চুরি পাতায় বাটি সেটও নিতে পারবেন, অ্যাড করে, এই যে অ্যাড করে নিতে পারবেন।
আচ্ছা, একটু পাশাপাশি দুটো ধরেন, পাশাপাশি। হ্যাঁ,
বাটি সেটটার দাম হলো 1000 টাকা, আর ওটার দাম 1600 টাকা, তাহলে 2600 টাকা আসবে, 2600 টাকা আসবে।
2600 টাকা আসে। আর আমরা এইটা একটু দেখাই,
আর এই যে এগুলো আছে কালার,
এই হাড়ি দুটো একটু দেখাই।
এই হাঁড়ি দুটো আছে, এগুলো 1100 টাকা করে পার পিস।
এগুলোর সাথেও কি ভাইয়া একটু একটু ক্লোজ করে ধরেন ভাইয়া, এগুলোর সাথেও কি মানে বাটি ম্যাচিং করে দেওয়া যাবে? অ্যাশ কালারের সাথেও দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, আসবে। হ্যাঁ, অ্যাশটাও হবে, আর ওই কালারটাও হবে, লালটা আছে, লালটা আছে।
লালটা তো এখানে সাথেই আছে। আচ্ছা ভাইয়া, এই হাঁড়িগুলোর দাম কত করে পড়বে?
এগুলো পড়বে 1100 টাকা করে।
1100 টাকা করে পড়বে। 1100 টাকা করে বাজেট থাকলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর হাঁড়িগুলো নিতে পারবেন।
জি, 1100। জি
আমি একটু দেখে দিচ্ছি ভিতরে স্পেসটা কতখানি আছে।
জি
আপনারা মনে করেন এখানে যে স্পঞ্জ মিষ্টিগুলো রাখতে পারবেন, পায়েস, ফিরনি, দুধ সেমাই, এগুলো কিন্তু আপনারা, তাছাড়া গরুর গোশত সামনে
জি জি।
যেহেতু কুরবানি ঈদ, গরুর গোশত তো রাখতে পারবেনই। তাছাড়া অনেক রেস্টুরেন্ট গুলাতে কিন্তু হাঁড়িতে সার্ভ করে, সেই জন্য কিন্তু হোলসেল নিতে চাইলে আমাদের কাছে বহুত কালেকশন আছে, আপনারা চলে আসবেন।
আর এটা হলো বড়টা ডিপ,
এটা 1 কেজি গরুর গোশতের বেশি আসবে, বেশি আসবে।
বেশি আসবে, বেশি আসবে।
আচ্ছা, তো ভাইয়া বাটি সেট সহ এই লালটা কত পড়বে?
এই লালটা বাটি সেট সহ নিলে পড়বে, বড় বাটিটা সহ নিলে পড়বে 1000 টাকা, আর এটার দাম হলো 1100 টাকা, তাহলে পড়বে 2100 টাকা।
1000 টাকা, 2100 টাকা। আমি একটু সাজায় দেখাই।
2100 টাকা।
এই দেখেন, আমি আমার মনের মতো করে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মাঝখানে থাকবে হাঁড়িটা, চার সাইডে থাকবে পাতাগুলো। হাঁড়ি থেকে খাবার সার্ভ করবেন এই সুন্দর বাটিগুলোতে, দেখতে যে কি সুন্দর লাগবে। আর ডাইনিং এ যখন এভাবে সার্ভ করবেন বা মেহমানের সামনে সার্ভ করলে সবাই জিজ্ঞেস করবে যে কই থেকে পাইছেন এগুলো, এত সুন্দর সুন্দর জিনিস। বলবেন কেয়াপুর ভিডিও দেখে বাবুল ভাইয়ের দোকান থেকে কিনেছি। তো এই সেটটা তাহলে কত পড়তেছে? হাঁড়ি কত?
হাঁড়িটা হলো 1100 টাকা, এই ছটা হলো 1000 টাকা, টোটাল হলো 2100 টাকা পড়বে এই সেটটা, পুরো সেটটা 2100 টাকা।
আর 2100 টাকা হচ্ছে সেটটা। আচ্ছা, এই তো আমাদের এখনো কিন্তু শেষ হয় না, আমরা হলুদটা এভাবে সাজায় দেখাবো। এই দেখেন, এই একটা কালেকশন। এইটা ভাইয়া হাঁড়ি পাতা সহ কত আসবে?
এটা আসবে আপনার 2000 টাকা আসবে।
2000 টাকা।
জি, 1100 টাকা।
হাঁড়িটার দাম কত আসতেছে? 1100 টাকা। আর পাতাগুলো 900 টাকা।
আর পাতাগুলো 900 টাকা,
তাহলে কত আসতেছে?
2000।
2000 টাকার মধ্যে এত সুন্দর সেট, এটা কোনোভাবেই কিন্তু মিস করা যায় না। হাঁড়ি থেকে খাবার বের করে জাস্ট পাতাগুলোতে সার্ভ করবেন। এইভাবে সার্ভ করলে যে কেউ জিজ্ঞাসা করবে যে কোথায় দেখেছেন এত সুন্দর সেট। তো যাই হোক, আপনারা কিন্তু বাবুল ভাইয়ের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সুন্দর কালেকশন গুলো কিনতে পারবেন। আমি আরেকটা সেটআপ দেখাচ্ছি, এটা হচ্ছে বড় হাঁড়ি দিয়ে, বড় হাঁড়ি দিয়ে পাতার এই সেটআপটা দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, দুর্দান্ত। ভাই এটা সেটআপটা কত আসবে?
এটা আসতেছে আপনার 2500 টাকা।
এটা আসতেছে 2500। হাঁড়িটার দাম আসতেছে কত?
হাঁড়িটার দাম 1600 টাকা আর পাতাটা হলো 900 টাকা,
হাঁড়িটার দাম হচ্ছে 1600 আর পাতার দাম হচ্ছে 900।
900।
তো যে যেভাবে যেই সেটটা নিতে ইচ্ছা করে নিতে পারবেন, চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজে। তো ভিউয়ার্স, আমাদের আরেকটা সেটআপ দেখাই। অ্যাশ কালারের সেটে যে আমরা বাটি দেখাবো না সেটা তো হইতে পারে না, আমরা আলাদা সুন্দর করে এই যে দেখেন কি সুন্দর একটা সেট তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু হাঁড়ির সাথে বাটি এই সেট মিলিয়ে সুন্দর করে নিতে পারবেন। হাঁড়ির দাম পড়বে কত ভাইয়া?
হাঁড়ির দাম পড়বে আপনার 1100 টাকা।
হাঁড়ির দাম 1100। বাটির দাম কত পড়বে? 6 পিসের
আর বাটি ছটা বাটি পড়বে 750 টাকা।
750। আর ট্রেটা সহ যদি কেউ নেয়, ট্রের জন্য যোগ হবে 1500 টাকা,
আর তাহলে টেইটা সহ নিলে পড়তেছে আপনার, টেইটা হলো 1500 টাকা, 1500 আর হাঁড়ি হলো 1100, 2600 আর হলো 750, তাহলে আসতেছে আপনার 3100, 3350 টাকা ফুল সেটটা।
3350। আমি আবার আলাদা করে দামটা বলে দিচ্ছি। ট্রেটা হচ্ছে 1500, এই কাপগুলো আলাদা হচ্ছে 750, আর হাঁড়ি হচ্ছে 1100।
জি, 750, 1100।
এই সেটগুলো কিন্তু একটু মাথা খাটায় বুদ্ধি করে সুন্দর করে আপনাদেরকে দেখালাম।
জি।
আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু অর্ডার করে ফেলবেন। আর এইগুলা কিন্তু সব সময় থাকবে না ভাই, একটু উপরে উঠেন, ট্রেটা উপরে উঠেন। এই ট্রে গুলো কিন্তু সব সময় থাকবে না, এই সেটগুলো সব সময় থাকবে না, যে আগে অর্ডার করবেন সে পাবেন। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এছাড়া আমাদের যত ধরনের কালেকশন হয় আমরা কিন্তু অলরেডি ভিডিও আপলোড করে ফেলেছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 11 নম্বর গলি, 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা পেজ থেকে দেখছেন দয়া করে ভিডিওটা ধুমায় শেয়ার করবেন, যেন সবাই দেখতে পারে, সবাই যেন কিনতে পারে। আল্লাহ হাফেজ।